গুনার সাথে কিভাবে আমরা সব সময় উঠতে বসতে শুইতে খাইতে সব সময় আমরা মিথ্যা কথা বলি। আল্লাহ তাআলার কোনো ভয় নেই আমাদের অন্তরের মধ্যে। এবং নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, অধিকবার বলেছেন কোরআন মাজিদের মধ্যে যে নামাজ পড়ো, নামাজ কায়েম করো। এবং আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে মানতেছি না। তাহলে আমার ভাইয়েরা, আমরা এখনই দোয়া করে নেব। সকলে কয়েকবার দুরূদ শরীফ, একবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস শরীফ পাঠ করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। قل هو الله أحد الله الصمد. قل هو الله أحد الله الصمد. قل هو الله اللهم آمين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، إنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت. نستغفرك اللهم من جميع الذنوب والخطايا ونتوب إليك. لا ملجا ولا منجا منك إلا إليك. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تحول به علينا مصائب الدنيا. يا إله العالمين، يا رب العالمين، يا الله. আমরা শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আল্লাহ যা কিছু পাঠ করেছি, কোরআন হাদিস থেকে আপনার কথা শুনেছি এবং সামনেও শুনবো। ইয়া আল্লাহ, যদি এটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের সকল গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এটা সওয়াব কোটি গুণ বাড়াইয়ে সর্বপ্রথম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল, যতজন নবী এসেছেন সকলকে এটা সওয়াব পৌঁছে দিয়ে আল্লাহ।
নবী এসেছেন সকলকে সওয়াব পৌঁছে দিয়ে।
তারপর হুজুর সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম, আজওয়াজ মুতাহারাত, তাবেঈন, তাবে তাবেঈন, বুজুর্গান দ্বীন হযরত মাওলানা শাহ কারামত আলী সাহেব জৌনপুর রহমতুল্লাহ আলাইহি, রজ্জব আলী সাহেব জৌনপুর রহমতুল্লাহ আলাইহি এবং সহ আল্লাহ যত ওয়ালিরা দুনিয়াতে চলে গেছেন সকলকে সওয়াব পৌঁছে দিও ইয়া আল্লাহ।
তারপর হুজুর সাহাবায়ে কেরাম, আম্বিয়া কেরাম, আজওয়াজ মুতাহহারাত, তাবেঈন, তাবে তাবেঈন, বুজুর্গান দ্বীন হযরত মাওলানা শাহ কারামত সাহেব রহমতুল্লাহ আলাইহি, রজব সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং সহ আল্লাহ যত ওয়ালিরা দুনিয়াতে চলে গেছেন সকলকে সওয়াব পৌঁছে দিও।
ইয়া আল্লাহ আমরা অনেক গুনাহগার, ইয়া আল্লাহ আমরা অনেক গুনাহগার ইয়া রাব্বাল আলামিন।
ইয়া আল্লাহ আমরা অনেক গুনাহগার, ইয়া আল্লাহ আমরা অনেক গুনাহগার ইয়া রাব্বুল আলামিন।
ইয়া আল্লাহ তুমি আমাদের গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ তুমি আমাদের গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ।
আল্লাহ তুমি আমাদের গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ।
আল্লাহ তুমি আমাদের গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ।
আমাদের সকলের দোয়াকে কবুল করে নিও ইয়া আল্লাহ।
আমাদের সকলের দোয়াকে কবুল করে নিও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ এই মাহফিলকে তুমি কায়েম দায়েম রাখি ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ এই কায়েম দায়েম রেখো ইয়া আল্লাহ।
যে উদ্দেশ্য এই মাহফিলটিকে করা হয়েছে আল্লাহ, তুমি এই মাহফিলকে তুমি ওই উদ্দেশ্য আল্লাহ আমাদের পূরণ করে দিও ইয়া আল্লাহ।
যে উদ্দেশ্যে এই মাহফিলটিকে করা হয়েছে আল্লাহ, তুমি এই মাহফিলকে তুমি ওই উদ্দেশ্যে আল্লাহ আমাদের পূরণ করে দিও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ এই মাহফিলের ওসিলায় আমাদেরকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় তো ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ এই মাহফিলের ওসিলায় আমাদেরকে সকলকে পাঁচ নামাজি বানায় দাও ইয়া আল্লাহ।
আল্লাহ এই মাহফিল ওসিলায় আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় তো ইয়া আল্লাহ।
আল্লাহ এই মাহফিল ওসিলায় আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ আমাদের সকল গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ আমাদের সকল গুনাহকে মাফ করে দিও ইয়া আল্লাহ।
وصلى الله على النبي الكريم الحمد لله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.
السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله.